আরে হাত ছাড়ো না, লোকজনে দেখলে কি বলবে? চলো
আরে বাবা, হ্যাবলা কোথায় পড়েও গেছে, দাও হাত দাও।
একটা হ্যাবলাকান্ত ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, একদম ভাল লাগে না।
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দেখি মাঠে ভালো ছেলে পাই কিনা।
দেখো প্রকৃতিটা কত সুন্দর।
সুন্দর না না, ওই ধনেকের চাষ হয়েছে, আর কিছু না। চলো চলো।
ক্যাবলার সাথে একটা বিয়ে হয়েছে, আনরোম্যান্টিক।
বউ বউ যেও না, বউ দাঁড়াও, বউ আমার না শুশু পেয়েছে।
আর এই একটা ক্যাবলাকান্তের সঙ্গে বিয়ে হয়েছে, মাঠে এসেও শান্তি নেই। যাও কোনো আগান বাগানে গিয়ে ঘুরে আসো। মাঠে এলাম, একটাও ছেলে নেই, ধুর ভাল লাগে না।
সত্যি কথা। আর কত রাত একা থাকবো। আরে ওটা গৌরের বউ না? একা একা মাঠে কি করছে দেখি তো। আরে বৌদি, মাঠে একা একা কি করছো?
আর বলো না, তোমার বন্ধুর সঙ্গে এসেছিলাম, আর ওকে ক্যাবলাকান্তকে নিয়ে তো কোনো জায়গায় শান্তি নেই। মাঠে এসেও বলছে শুশু পেয়েছে, কোথায় যে গেল।
কেন তোর পাশে একটু বসতে পারি?
হ্যাঁ বসো।
তোর ভাইয়ের কি এখন হিসু করা হলো না নাকি?
আর বলো না, মরুক তো, আমার একদম ভাল লাগে না ওর সঙ্গে সংসার করতে। ও ঘড়িতে সবসময় সাড়ে ছটাই বেজে থাকে, বারোটার কোনো সময় বাজে না।
এটা ঠিক বলেছো, একটু ক্যাবলা মতন, তোর দ্বারাই কিছু হবে না। আমার ঘড়িতে তো সাড়ে বারোটা বেজে থাকে সব সময়। তা বৌদি একটু হবে নাকি?
কি বললা?
ওই সাড়ে বারোটা।
হবে? আচ্ছা ঠিক আছে, রাত্রেবেলা ফোন করব। এখন দেখি ওই ভোদাই কার্তিকটা কোথায় গেল, হিসু করতে গেছে কখন? ওই যে কখন এসছে, এখন
আমাকে ফেলে দিলে, আমার ব্যথা লেগেছে তো, মাকে গিয়ে ফেলে দেবো।
বলো তোমার মাকে, তোমার মা কি করবে? তুষার।
ও বৌদি বলেছিল রাত্রে আসতে, আমার তো তর সইছে না। যাই দেখি বৌদি কি করছে।
তুমি এখন কি করছো এখানে?
আরে আমি রাত অব্দি অপেক্ষা করতে পারছি না, আমার এখনই সাড়ে বারোটা বেজে গেছে।
আমার পর চলে আসবে, তুমি এখান থেকে যাও, তাড়াতাড়ি যাও।
আরে না, ও হ্যাবলা কি করবো?
না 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 না,
তো আমরা ওখানে কি করছো?
আমি মাকে গিয়ে বলে দেবো, দাঁড়াও আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
এই তো, মারো মারো মারো, ওই মারো।